নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ ও তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের সামনে একটা সৌভাগ্য বৃদ্ধি টোটকা বা সৌভাগ্য যাতে বৃদ্ধি হয় বা সৌভাগ্য আপনারা যাতে পেতে পারেন সেজন্য একটা টিপস বা টোটকা আপনাদের আমি জানাবো। আজকে মানুষ প্রতিনিয়ত চেষ্টা করে যে শ্রীবৃদ্ধি বা সৌভাগ্য বৃদ্ধির জন্য, এবং মানুষ প্রতিনিয়ত এর জন্য ছুটছেন বা আমাদের জ্যোতিষ বন্ধুদের কাছে যা কাছে পরামর্শ নিচ্ছেন, তারাও আপনাদের সুপরামর্শ দিচ্ছে এবং তাতে আপনাদের সঠিক পথ বা সঠিক রাস্তা আপনারা অবশ্যই পেতে পারছেন। আজকে যে সৌভাগ্য লাভের জন্য মানুষ আর্থিক বলুন বা যশ প্রতিষ্ঠা পাওয়ার জন্য মানুষ সকাল থেকে রাত পর্যন্ত দিনরাত পরিশ্রম করে থাকেন, সেই পরিশ্রমিক এবং পরিশ্রমের দাম মানুষ অনেক সময় সঠিকভাবে অর্জন করতে পারছেন না এবং অনেকের রাস্তা সেভাবে প্রশস্ত হচ্ছে না সৌভাগ্য বৃদ্ধির জন্য, এবং সেটার জন্য মানুষ অনেক পরিশ্রম বা অনেক মেহনত করে যাচ্ছেন। তো আজ দর্শক বন্ধুদের অবশ্যই জানাবো যে কীভাবে আপনারা সৌভাগ্য বৃদ্ধি পেতে পারেন। আপনারা অবশ্যই আমরা যে মোবাইল ব্যবহার করি, মোবাইল হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমাদের একটা সঙ্গী বা বন্ধু বলতে পারেন। মোবাইল ছাড়া আমাদের যুগ বা আমাদের বলতে পারেন সামাজিকভাবে আমরা চলতে পারি না, বা কমিউনিকেশান বলতে পারেন, বা এইটা আমাদের হাতিয়ারও বলতে পারেন। অনেক সময় অনেক সময় এই জিনিসটি কাজে লাগিয়ে আমরা অনেক কিছু করতে পারছি আজকেকার সময়।
এবং আজকেকার সময় মোবাইল ছাড়া চলছে না, এটা আপনা আপনারা এবং আমরা অবশ্যই জানি। তো এই মোবাইলের আপনারা পিছনের দিকে, অর্থাৎ মোবাইলের ব্যাক সাইডে পিছনের দিকে যদি এই ছবিগুলো, মানে আপনাকে ছবির নামগুলো অবশ্যই জানাচ্ছি, সেই ছবিগুলো অবশ্যই যদি মোবাইলের পিছনের দিকে আপনারা ব্যবহার করেন বা মোবাইলের ব্যাক সাইডে যেটা বলতে পারেন সেই দিকে ব্যবহার যদি করেন, অবশ্যই সৌভাগ্য বৃদ্ধি হবে। সৌভাগ্য বৃদ্ধি অবশ্যই মানুষ চায় এবং সেটা অবশ্যই অর্জন করার রাস্তা আমাদের শাস্ত্র হিসাবে জানাচ্ছে এবং শাস্ত্র আমাদের শাস্ত্র মতে আমরা এই বিধিবিধানগুলো প্রয়োগ করছি। শাস্ত্র ছাড়া আমাদের বাইরে কিছুই নেই। আমরা যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি বা আপনারা জানাচ্ছি, এগুলো সব শাস্ত্রেরই লেখা বা শাস্ত্রেরই জিনিস। তো জন্মবার অনুযায়ী এই ছবিগুলো ব্যবহার করতে হবে মোবাইলের পিছনে। জন্মবার আমাদের জানেন সাপ্তাহিক বার আছে, সেই বারে কারোর না কারোর কোনো না কোনো দিন জন্ম হয়ে থাকে বা জন্ম লাভ করে থাকি আমরা। সেই জন্ম লাভের সেই সেই বার যেগুলো আমরা জন্মবার হিসাবে জন্মগ্রহণ থাকে গ্রহণ করে থাকি, সেই জন্মবারের হিসাবেই ছবিগুলো ব্যবহার করতে হয়। সেই জন্ম বার অবশ্যই সবার জানা আছে, কার কোন বারে জন্ম গ্রহণ করেছেন, এবং এই ছবিগুলো আপনাদের অবশ্যই ব্যবহার করা উচিত। এটা দেখুন বেশি কিছু খুব বড় কিছু জিনিস নয় বা বড় কিছু ব্যাপারও নয় যে হেভি আপনাদের খরচার মধ্যে হবে বা খরচার বৃদ্ধি হবে। এগুলো খুবই অল্প খরচে এগুলো কার্যক্রিয়া বা কাজ। তো এবার জানাই আপনাদের যে কি কি বারে আপনারা জন্মবার হিসাবে কি কি বারে আপনারা কি কি ছবি ব্যবহার করলে সৌভাগ্য বৃদ্ধি হবে। তো যাদের সোমবারে জন্ম তারা অবশ্যই সূর্য, সূর্যের যদি ছবি, আমাদের যেটা সূর্য আছে সেই সূর্যের ছবি আপনারা মোবাইলের পিছনের দিকে ব্যবহার করতে পারেন। সেটা ছবি হিসাবে ব্যবহার করতে হবে মোবাইলের পিছনের দিকে। মঙ্গলবার যাদের জন্মবার তাদের একটা ত্রিশূল, যেটা আমাদের ভগবানের পুজো শিবের হাতে থেকে থাকে বা মা কালীর হাতেও থেকে থাকে ত্রিশূল, যেটা দুর্গা হাতেও থেকে থাকে, সেই ত্রিশূলের একটা ছবি বা ফটো আপনারা মোবাইলের পিছনে ব্যবহার করতে পারেন যাদের মঙ্গলবার জন্ম। বারগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। যাদের বুধবারে জন্ম, বুধবার যাদের জন্মবার, তাদের একটা স্বস্তিক চিহ্ন একটা ছবি আপনারা ব্যবহার করতে পারেন। স্বস্তিক চিহ্ন ছবি, স্বস্তিক যেটা আমরা ঘরের বাইরে যেটা আমরা স্বস্তিক চিহ্ন ব্যবহার করি বা ঠাকুরের পুজোতেও আমরা অনেক সময় ঠাকুরের ঘট প্রতিস্থাপনের জন্য স্বস্তিক ব্যবহার করা হয়, যেটা স্বস্তিক। এই ছবিগুলো আপনারা পরে মানে ফটো হিসাবে, ছবি হিসাবে দেখতে পেয়ে যাবেন। আমি লিখে পরে লিখে দেবো বা পরে লেখা লেখা আপনারা দেখতে পেয়ে যাবেন। বুধবারে যাদের জন্ম তাদের তাদের জানালাম স্বস্তিক চিহ্ন। বৃহস্পতিবারে যাদের জন্মগ্রহণ করেছেন খাড়া, যেটা মা কালী যেটা পুজোতে লাগে খাড়া, মা কালী যেটা হাতে থাকে খাড়া, সেই খাড়া চিহ্ন মানে খাড়ার একটা ছবি আপনারা ব্যবহার করতে পারেন, খাড়ার ছবি। এবং সেই খাড়ার ছবি আপনারা মোবাইলের পিছনে ব্যবহার করবেন, যেটা আমরা বলি দিই, বলি যেটা আমাদের বলিদানের সময় খাড়া ব্যবহার হয়, সেই সেই খাড়ার ছবি। যাদের এটা বৃহস্পতিবারে জন্ম, যাদের শুক্রবারে জন্ম, তারা ওং, অর্থাৎ যেটা ঠাকুরের পুজোতে আমরা সিঁদুর দিয়ে সিঁদুর দিয়ে অঙ্কন করি, যেটা ওং, ওং চিহ্নটা আপনারা সেই ছবি আপনারা ব্যবহার করবেন। যাদের শুক্রবারে জন্ম, যাদের শনিবারে জন্ম, তার জন্য শঙ্খ, শঙ্খের একটা ছবি আপনারা ব্যবহার করবেন। শঙ্খ যেটা আমরা ঠাকুরের শঙ্খ পুজোর সময় শঙ্খ ধ্বনি আমরা বাজাই, সেই শঙ্খের ফটো ছবি বা ছবি আপনারা ব্যবহার করবেন মোবাইলের পিছনে। যাদের শুক্রবারে জন্ম, যাদের রবিবারে জন্ম, যাদের রবিবারে জন্মবার, তারা পদ্ম, পদ্মের একটা ছবি আপনারা ব্যবহার করবেন আপনার মোবাইলের পিছনে। এই সব ছবি বা বা চিহ্ন এগুলো আমাদের সৌভাগ্যের প্রতীক হিসাবে আমরা ধরি। এগুলো আমাদের শাস্ত্রীয় জ্ঞান হিসাবে আমরা আপনাদের সামনে আলোচনা করে থাকি। আপনারা অবশ্যই এই উপাচারগুলো করবেন, আমাদের শাস্ত্র যেগুলো জানিয়েছে। আমি এগুলো আমার ভিডিওর পর এগুলো লিখিত আকারে একটা দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখতে পেয়ে যাবেন। আপনারা এগুলি অবশ্যই উপাচারগুলো মেনে চলুন সৌভাগ্য লাভের জন্য। আজকে এখানেই দর্শক বন্ধু আমার অনুষ্ঠান শেষ করছি। আরও এই ধরনের জ্যোতিষীয় উপাচার বা টিপস পেতে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান, বা কী ধরনের আপনারা ভিডিও পেতে চাইছেন অবশ্যই আপনারা লিখিত জানাতে পারেন, বা আমার নাম্বার আছে WhatsApp number seven four three nine six nine five double three one, ওই নম্বরও আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনারা কী ধরনের ভিডিও আপনারা পেতে চাইছেন। আজকে এখানে অনুষ্ঠান শেষ করছি। জয় গুরু বামদেব, জয় মা তারা।